দর্শক আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। দুটা ইন্টারেস্টিং খবর একটি ইন্টারেস্টিং অর্গানাইজেশনকে নিয়ে। ইন্টারেস্টিং অর্গানাইজেশন এনসিপি, জাতীয় নাগরিক পার্টি। এটা আমার কাছে নিঃসন্দেহে একটি ইন্টারেস্টিং পার্টি। বাংলাদেশে কিংস পার্টি আমাদের এই জীবন দশায় বেশ কিছু দেখে ফেলেছি, সেটা ওয়ান ইলেভেন গভর্নমেন্ট থেকে দেখছি এবং তারপরে আওয়ামী লীগ গভর্নমেন্টের সময় দেখেছি। এখন এসে ডক্টর ইউনূস তার নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সময় এখনো দেখছি, গভীরভাবে আরো দেখার চেষ্টা করছি। আমার একটা রিয়েলাইজেশন আছে, রিয়েলাইজেশনটা আমি শেষে বলবো। এনসিপি কে নিয়ে একটা রিয়েলাইজেশন, এটা শেষে বলবো। তার আগে খবর যে দুইটা কেন ইন্টারেস্টিং বলছি সেটাও আমি আপনাদেরকে বলবো। প্রথম খবরটা দেশের সমস্ত সংবাদ মাধ্যম হাইলাইটেড করেছে। ইলেকশন কমিশন তাদের প্রাথমিক যাচাইয়ে ষোলোটা দলকে নিবন্ধনের জন্য প্রাথমিকভাবে নির্বাচিত করেছে। তার মধ্যে এই যে এখনকার আলোচিত, সমালোচিত, বিতর্কিত এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, সেটা আছে। রাজনৈতিক দল হিসেবে নিবন্ধনের জন্য নির্বাচন কমিশন প্রাথমিক যাচাই বাছাই জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ ষোলোটি দল উত্তীর্ণ হয়েছে। মানে এনসিপি যে ষোলোটার মধ্যে আছে, এইটা পত্রপত্রিকা হাইলাইট করতে ভুলছেন না। আচ্ছা, ভুলছেন না। দ্রুত এসব দলের কার্যক্রম মাঠ পর্যায়ে তদন্তের জন্য পাঠানো হবে বলে ইসি সূত্রে জানা গেছে। এরপর নিবন্ধনের জন্য ইসি চূড়ান্ত সিদ্ধান্ত নেবে। যখন ইলেকশন কমিশন নিয়ে বিস্তর অভিযোগ করছে, আমি বলবো একটা নাটক করছে এই এনসিপি, সেই সময়ে এনসিপি যখন নিবন্ধনের জন্য আবেদন করলো তখনই অনেকের ধারণা হয়েছে না যে আর যাই হোক না হোক এনসিপি তার নিবন্ধন পেয়ে যাবে। এ ধারণাটা অনেকেরই তো হয়েছে নাকি হয়নি? মানে এনসিপি নিবন্ধন নাও পেতে পারে এরকম বোধহয় দেশে কোনো মানুষ ভাবছেন না। আচ্ছা, যাই হোক, তাদেরকে যথেষ্ট সুযোগ সুবিধা দিয়ে তৈরি করা হয়েছে, নার্সিং করা হয়েছে। আরেকটি খবর বিডি নিউজ টোয়েন্টি ফোরে আছে, সেখানে বলা হচ্ছে রাস্তায় রাজশাহীর মোহনপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির এক নেতার বাড়িতে রেখে যাওয়া হয়েছে কাফনের কাপড় ও হুমকিমূলক চিরকুট। এতে লেখা, প্রস্তুত হ রাজাকার, বাপ মায়ের দোয়ানে তোদের দিন শেষ, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। শেষ দুইটা শব্দ জয় বাংলা জয় বঙ্গবন্ধু, চারটা শব্দ। এতে মিন করার চেষ্টা হয়তো যে এটা আওয়ামী লীগ এটার সঙ্গে সম্পৃক্ত, আমরা জানি না সম্পৃক্ত কি সম্পৃক্ত না। ফাইনাল সার্টিফিকেট দেওয়ার মতন আমাদের আমাদের কোনো এটা আইন শৃঙ্খলা বাহিনীর বিষয়। এতে লেখা সেই কথা, হুমকির শিকার খালিদ হাসান মিলু, এনসিপির রাজশাহী জেলা সমন্বয় সমন্বয় কমিটির সদস্য এবং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সংগঠক। তার বাড়ি উপজেলার ধুইরল গ্রামে। মিলুর অভিযোগ, শনিবার গভীর রাতে দুর্বৃত্তরা তার বাড়িতে পেট্রোল ঢেলে অগ্নিসংযোগের চেষ্টা করে, পরে বাড়ির সামনে কাফনের কাপড় ও চিরকুট ফেলে যায়। তিনি বলেন, রাত সাড়ে এগারোটার দিকে বাসায় ফেরেন। কিছুক্ষণ পর জানালার বাইরে থেকে অপরিচিত কণ্ঠে বলা হয়, বাইরে বের হয়ে দেখ। তখন বাইরে গিয়ে দেখেন টিনের আড়ায় আগুন জ্বলছে এবং পেট্রোলের গন্ধ পাওয়া যাচ্ছে। তিনি বলেন, প্রতিবেশী ও নৈশ সহায়তা আগুন নিবানে আনা হয়। যাই হোক, বৃষ্টির কারণে সব ভেজা থাকায় আগুন ছড়াতে পারেনি। এনসিপির পক্ষ থেকে বলছে এটা দুঃখজনক, লজ্জার ঘটনা। আওয়ামী লীগের সন্ত্রাসীরা এখনো হুমকি দিচ্ছে। মেহেরপুর থানার ওসি তিনি বলছেন ঘটনার খবর পেয়ে পুলিশ পাঠানো হয়েছিল। আমরা এই ধরনের কর্মকাণ্ড সমর্থন করি না, কিন্তু যেহেতু স্থানীয়ভাবে এবং ডেকে বলা হয়েছে জানালা দিয়ে, পুলিশের পক্ষে এটা বের করা নিশ্চয়ই কঠিন হবে না। তবে বিষয় হলো, ওই যে এনসিপি খুব সুন্দরভাবে একটা শিশু আমাদের দেশে এখনো গ্রামগঞ্জে, যাদেরকে আমরা খুব গ্রামীণ চিকিৎসক বলি, আদি চিকিৎসক যাদেরকে বলি, নানি দাদিরা ডাক্তারের কাছে যায়ও না, এখনো গ্রামগঞ্জে আমাদের দেখা বহু নারীর সন্তান হওয়ার সময় চেষ্টা করে ঘরে নিজেরা নিজেরা এটা নানি দাদিরা বা খালা পিসিরা, খালা মাসিরা এটা সেরে ফেলতে। তো সে তারপরেও যাদের একটু পয়সা কড়ি আছে তারা উপজেলা লেভেলে, জেলা লেভেলে, আর বেশি পয়সা থাকলে বাচ্চা জন্ম দেওয়ার জন্য শাকিব খান বুবলির মতো আমেরিকায় চলে যায়। সাংঘাতিক নার্সিং একটা পরিবেশ দরকার হয়। এনসিপি তাকে আতুর ঘর থেকে আজকে পর্যন্ত ওইরকম মানে আমেরিকায় নেওয়া লাগে নাই, কিন্তু বাংলাদেশে হাইলি ইন্টেন্সিভ কেয়ারে রেখে তাকে লালন পালন করে তৈরি করা হয়েছে। এখন কি হচ্ছে এর পরের বিষয়, এখন কালের স্রোতে, রাজনীতির স্রোতে কি হচ্ছে এটা পরের বিষয়, কিন্তু তৈরি তো এইভাবে করা হয়েছে। আর সেই সংগঠনকে কেন একটা দুর্বৃত্ত অংশই বলি, তারা এই কাফনের কাপড় পাঠাবে, আবার এইসব বলবে, সাথে স্বাধীনতা যুদ্ধের দুইটা স্লোগান জড়ো করে দিবে, নিশ্চয়ই ভাবনার বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।